এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা জানালেন আর্নল্ড সম্প্রতি ইন্দো এশিয়ান নিউজ সার্ভিসের আইএএনএস সঙ্গে আলাপকালে আসন্ন এশিয়া কাপ নিয়ে কথা বলেছেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড এই সময় তিনি টুর্নামেন্টে শ্রীলঙ্কার সম্ভাবনা ও গ্রুপ বি তে তাদের প্রতিদ্বন্দ্বীদের নিয়েও নিজের মতামত জানিয়েছেন বি গ্রুপের দলগুলোর মাঝে বাংলাদেশের খুব বেশি সম্ভাবনা দেখছেন না তিনি দুই সালে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি ফরম্যাটে শেষবার এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল সেই আসরে শিরোপা উঁচিয়ে ধরেছিল শ্রীলঙ্কা আগামী নয়ই সেপ্টেম্বর থেকে এবারের এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে এবারও টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্টটি মাঠে গড়াবে আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ায় এই ফরম্যাটে খেলা হবে আর্নোল্ডের মতে কঠিন গ্রুপে পড়েছে শ্রীলঙ্কা এই গ্রুপের প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ আফগানিস্তান ও হংকংকে পেয়েছে তারা তাই এশিয়া কাপে মাঠে নামার আগে লঙ্কানদের সতর্ক করে দিয়েছেন আর্নল্ড বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে নজরে রাখার পরামর্শ দিয়েছেন তিনি আর্নল্ড বলেন আমার মনে হয় এটি সত্যিই কঠিন একটি গ্রুপ ফেলা করার মতো গ্রুপ এটি নয় আফগানিস্তান প্রসঙ্গে আর্নল্ড বলেন আফগানিস্তান প্রতিনিয়তি উন্নতি করছে তাদের বোলিং সবসময় আলাদা ছিল এই দলে রশিদ খানসহ আরও অনেক বোলার আছে যারা বৈচিত্র্যে ভরপুর এখন তাদের ভালো ব্যাটারও আছে আফগানদের এমন ব্যাটার আছে যারা ইনিংস নিয়ন্ত্রণ করতে পারে ব্যাটিংয়ের আত্মবিশ্বাস তাদের বোলিংয়েও প্রভাব ফেলছে এভাবে তারা বিশ্ব ক্রিকেটে ক্রমেই ওপরের দিকে উঠছে তাই আফগানিস্তানকে নজরে রাখতেই হবে এরপর বাংলাদেশের প্রসঙ্গ টেনে আর্নল্ড বলেন বাংলাদেশও যে কোনো পর্যায়ে বড় হুমকি হয়ে উঠতে পারে সাম্প্রতিক সময়ে নিজেদের মাঠে শ্রীলঙ্কা দুই মাইনাস একে বাংলাদেশর কাছে সিরিজ হেরেছে তাই কাজটা সহজ হবে না তবে আমার বিশ্বাস শ্রীলঙ্কা এবার আরও ভালো ক্রিকেট খেলবে দলের ভেতরে এখন প্রত্যেকের ভূমিকা বোঝার চেষ্টা আছে তাই আমি মনে করি এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানি পরবর্তী পর্বে যাবে